রাজকীয় গাড়ির সন্ধানে আজকে কিন্তু মাঠে নামলাম আমি, পেয়েও গেলাম। গাড়ির রাজা বলেন, রাস্তার রাজা বলেন, এবং toyota গাড়ির মাঝখানে সবচেয়ে টপ ক্যাটাগরির যে গাড়িটা আছে প্রাডো। আজকে এমন একটি গাড়ি রিভিউ করব যারা অনেকদিন ধরে একটি প্রাডো গাড়ি খুঁজছেন এবং বারো তেরোর মডেল, এগারো বারোর মডেল, তাদের জন্য এই ভিডিওটি অন্ততপক্ষে শেষ পর্যন্ত থাকা উচিত। তার কারণ হলো যে আজকে যে গাড়িটা রিভিউ করতে যাচ্ছি আপনাদেরকে দেখাবো কন্ডিশন অনুযায়ী গাড়িটার দাম এবং মডেল রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে, দাম বা কত আছে। সাত্তার ভাই কেমন আছে? ভালো আছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ইনশাআল্লাহ খুব ভালো আছি।
ভাই? যে গাড়িটা রেখেছেন আমি কিন্তু অনেকদিন ধরে খুঁজতেছিলাম, বা অনেকে অনেক কমেন্ট করতেছে ভাই টপ ক্যাটাগরির কিছু গাড়ি দেখান, মানে প্রাডো যেটা হলো যে বাংলাদেশের রাস্তার রাজা, গাড়ির রাজা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে নাকি ভাই?
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, ল্যান্ড ক্রুজার প্রাডো টিএক্স।
গাড়ির কন্ডিশন, আচ্ছা গাড়ির কন্ডিশনটা কি এটা?
গাড়ির কন্ডিশন খুবই সুপার কন্ডিশন, খুবই ভালো গাড়ি, দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, পেপার আপডেট আছে।
কত মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত, পেপারস টাপার্স আপডেট আছে
দেখেন কত সুন্দর ক্যাটাগরির।
ভাই? এটার প্যাকেজটা কি? টিএক্স না?
হ্যাঁ, টিএক্স প্যাকেজ।
টিএক্স। লাইটগুলো অরিজিনাল, এখনো লাইট প্রজেকশন লাইট আছে এবং গ্রিলটা অরিজিনাল আছে, এই লাইটটা অরিজিনাল, কালার কন্ডিশন ভালো।
হ্যাঁ জি জি,
এবং দেখতে পাচ্ছেন এই যে চাকা চারটা নতুন ভাই, পেপারস তো আপডেট ফুল না?
কালার অরিজিনাল আছে, পেপারস আপডেট, সানরুফ আছে, হ্যাঁ অটো গিয়ার।
সানরুফ সহ অটো গিয়ার, নাম পরিবর্তন সম্ভব?
জি অবশ্যই নাম পরিবর্তন সম্ভব, নাম পরিবর্তন ছাড়া আমাদের কোনো গাড়ি সেল হবে না।
দেখতে পাচ্ছেন এই যে কোনো প্রকারের খোলা কাটা খোলা কাটা মাইগুতা নাই, ভিতরে কন্ডিশনটা একদম সুপার কন্ডিশন বলা যাচ্ছে।
হ্যাঁ
এবং এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা সানরুফ সহকারে না ভাই, লেদার ফিনিশ সিট কভার রয়েছে এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
সিঙ্গেল সানরুফ আছে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ফোর হুইল ড্রাইভের গাড়ি না?
হ্যাঁ, এরপরে সেন্ট্রাল এসি দেখায় দেন দর্শকদের।
সেন্ট্রাল এসি আছে?
জি জি,
আচ্ছা দেখাই দিই, কারণ আপনি কষ্টের টাকা গাড়ি কিনবেন, অবশ্যই যারা এই গাড়িগুলো কিনেন তারা কিন্তু হাই ক্যাটাগরির গাড়ি চুজ করেন। দেখতে পাচ্ছেন কন্ডিশনটা একদম সুপার কন্ডিশন, মানে এগারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা তেরো নাকি?
রেজিস্ট্রেশনটা তেরো আছে।
এই যে প্রাডোর লোগোটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এবং সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে, সবই অরিজিনাল আছে। দেখেন খুবই সুপার কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে নাই, টোটাল কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নিবে চালাবে খালি না। এদিকে দেখতে পাচ্ছেন এখানেও কোনো খোলাকাটা মাইগুতা নাই, একদম মোটামুটি সুপার রয়েছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন এই লোগোটা রয়েছে, এই যে ল্যান্ড ক্রুজার, ল্যান্ড ক্রুজার প্রাডো লেখাটা আছে, স্পেয়ার চাকাটা সহকারে নাকি?
ব্যাকগ্রাউন্ডে স্কয়ার চাকা। হুম হুম, সব না, এটা ডিজেল ড্রাইভ।
বাইরে তো শুধু অকশন ড্রাইভে আছে না, ডিজেল ড্রাইভার গাড়ি, প্রাডো গাড়ি ডিজেল ড্রাইভার গাড়ি, এটা auto gear diesel drive.
জি জি, এবং অটো গিয়ার। হ্যাঁ, Diesel drive.
আচ্ছা একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে।
জি,
আপাতত এটাতে কাজ কাম কি আছে ভাই?
এটাতে আপনাকে কোনো কাজ কাম করতে হবে না,
আচ্ছা এটা ইঞ্জিনটা দেখাবেন? ইঞ্জিনটা দেখাই দেন একটু ভাই।
এবং ইঞ্জিনটাও খুব সুপার কন্ডিশনে আছে।
তো যাদের দরকার আমি আপনাদের বলতে চাই আপনারা এসে দেখেন, আপনাদের মতো করে চেক করেন।
আর দর্শকদের একটা কথা বলার, এবং পুশ স্টার্ট গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশ টাকার গাড়ি। আচ্ছা ইঞ্জিনটা দেখাই দিবেন?
জি অবশ্যই।
এই দেখেন একটু ইঞ্জিনটা দেখাই দিই আপনাদেরকে, কারণ এই গাড়িগুলো ক্যাটাগরি আছে হাই ক্যাটাগরি, আর চলেও কিন্তু এগুলো কম। দেখতে পাচ্ছেন ইঞ্জিনগুলো কিন্তু ময়লা, অনেকে ভাবছেন যে ভাই কিছু না, এগুলো ময়লা আছে, এগুলো ওয়াশ টোয়াশ করলে পারফেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, নাকি?
গতকালকে আনছি তো ওই জায়গাটা ওয়াশ করা হয় নাই। জি জি
এবং বনারটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বনারটা এখন অরিজিনাল হিটসিংটা সহ আছে, দেখতে পাচ্ছেন নাম্বার টাম্বার সহকারে অরিজিনালি পাবেন নাকি?
জি জি।
আচ্ছা, তো ভাই গাড়ি তো দেখলাম মোটামুটি ঠিকই আছে, সবকিছু ঠিকঠাক আছে। দামটা কত দিচ্ছেন এটা?
তো দর্শক আবারও শুনে নেন, diesel drive, auto gear, sunroof আছে, পঁচিশ স্টারের গাড়ি, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
দাম কত? কত কত বল বলেন?
কত? মাত্র সাতান্ন, সাতান্ন লক্ষ টাকা।
সাতান্ন, সাতান্ন লক্ষ নাকি আরো কমাই দিবেন আসলে?
জি, আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
এগারো মডেল তেরো রেজিস্ট্রেশন করা, সাতান্ন লক্ষ আলোচনার সুযোগ আছে নাকি?
তেরোতে রেজিস্ট্রেশন, সুযোগ আছে।
লোকেশনটা হলো ঢাকা উত্তরা।
দিয়াবাড়ি বটতলা গোল চক্কর,
আচ্ছা, গুলচত্বর, এটার নাম হচ্ছে যে ফখরুল কার সেন্টার, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলেই পাবে নাকি?
ফখরুল কার সেন্টার, অবশ্যই
দর্শক, এছাড়াও আপনার অন্যান্য ব্র্যান্ডের গাড়ি চাইলে সেগুলো আছে। জিপ গাড়ি যদি চান, জিপ গাড়ি কিন্তু আরো অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করে চলে আসবেন এবং নাম ট্রান্সফার সহ পেপারস ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো কিনে নিয়ে যাবেন।
গাড়িগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।